নমস্কার, ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় শ্রীকৃষ্ণ কেন তার নিজের ভক্ত বিদুরকে হত্যা করেছিলেন, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। মহাভারতের এক অন্যতম চরিত্র বিদুর পৌরাণিক ইতিহাসে সবচেয়ে ধার্মিক এবং জ্ঞানী চরিত্রদের মধ্যে তার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এই বিদুর ছিলেন কৌরব এবং পাণ্ডবদের কাকা। ধৃতরাষ্ট্র এবং পাণ্ডবদের ভাই ছিলেন বিদুর। তবে সৎ ভাই, যদিও তিনি কখনো সৎ ভাইয়ের মতো আচরণ করেননি। এই ধর্মাত্মা বিদুর ভগবান শ্রীকৃষ্ণের এক পরম ভক্ত ছিলেন, কিন্তু তারপরেও কেন তাকে শ্রীকৃষ্ণের হাতেই পরলোক গমন করতে হয়েছিল, এটা অনেকেই জানতে চান। চলুন এখন সেই বিষয়টি সম্পর্কে জেনে নেওয়া যাক। সমগ্র মহাভারতে এক বড় ভূমিকা থাকা সত্ত্বেও মহাত্মা বিদুর কখনো নিজের প্রাপ্য সম্মান পাননি। যেহেতু তিনি এক দাসীর পুত্র ছিলেন, সে কারণেই তাকে রাজত্ব থেকে বঞ্চিত করা হয়েছিল। ধৃতরাষ্ট্র এবং পাণ্ডব এই দুজনেরই শারীরিক সমস্যা থাকায় হস্তিনাপুরের রাজত্ব আরও এক এমন মানুষের দরকার ছিল যে শুধু সুস্থ নয়, অত্যন্ত দক্ষ, জ্ঞানী এবং ধার্মিক হবে। পরবর্তী সময়ে তিনিই হয়ে ওঠে হস্তিনাপুরের প্রধানমন্ত্রী। মহাভারতের গ্রন্থ অনুসারে বিদুরকে ধর্মরাজের স্বরূপ বলে মনে করা হয়েছিল। তিনি কখনো কোনো যুদ্ধ করেননি, সর্বদা মানুষকে উপদেশ দিয়ে ধর্মের পথে চলতে শিখিয়েছেন। তিনি কেন শ্রীকৃষ্ণের হাতে নিহত হয়েছিলেন সেই কারণ হলো, আসলে বিদুর শ্রীকৃষ্ণের কাছে এক বিশেষ বর প্রার্থনা করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের মতো বড় সংঘর্ষ বিদুর মন থেকে মেনে নিতে পারেননি, সে কারণে তিনি মনোকষ্টে ভুগছিলেন। তিনি কখনোই চাননি যে তার দেহের কোনো অংশ এই অন্ধকারময় বিশ্বে পড়ে থাকুক। তাই তিনি চেয়েছিলেন যে মৃত্যুর পর তার দেহকে সৎকার বা অন্য ক্রিয়া না করে ভগবানের সুদর্শন চক্রের মধ্যে সমাহিত করে নেওয়া হোক। শ্রীকৃষ্ণ ভক্তের মনের ইচ্ছা পূর্ণ করার আশ্বাস দিয়েছিলেন। মহাভারতের যুদ্ধ শেষে গান্ধারী ধৃতরাষ্ট্র এবং বিদুর বনবাসী হয়ে গিয়েছিলেন। একদিন সেখানেই বিদুরের সঙ্গে সাক্ষাৎ করতে যান যুধিষ্ঠির। হঠাৎ বিদুর তার মধ্যে নিজেকেই অন্তর্কিত করলেন। মহাত্মা বিদুরের নিথর দেহটি সেখানে পড়ে থাকল। যুধিষ্ঠির যখন শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই ঘটনার কারণ জিজ্ঞাসা করলেন, শ্রীকৃষ্ণ তাকে বিদুরের শেষ ইচ্ছার কথা বললেন। যেহেতু বিদুর ধর্মরাজের অবতার, সে কারণে তিনি ধর্মাবতার যুধিষ্ঠিরের মধ্যেই অন্তর্হিত হয়েছিল। এরপর শ্রীকৃষ্ণ তার পবিত্র দেহকে নিজের চক্রের রূপ দিয়েছিলেন। এভাবে শেষ হয় এক মহান চরিত্রের জীবন, যে কখনো নিজের প্রকৃত সম্মান পায়নি। আজকের ভিডিওটি ছিল মহাভারতের বিদুর সম্পর্কে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটিও আমাদেরকে কমেন্টে জানান। এরকম আরও আকর্ষণীয় ঘটনা সম্পর্কে জানতে আমাদের চ্যানেল Astro Tamal Spiritualকে সাবস্ক্রাইব করে রাখুন।